আসসালামু আলাইকুম। হাতের কাজের ড্রেস আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, একেবারে কিন্তু কম দামে আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন যাতে আজকের এই কালেকশনগুলো মিস না হয়ে যায়। এখানে সুন্দর সুন্দর কিন্তু চারটা কালারের মধ্যে হাতের কাজের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে ফার্স্ট টু লাস্ট দেখাবো আপনাদেরকে কি কি কাজ পাচ্ছেন এবং কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, আমি সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দেই। আপনারা পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেলসটা আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর আমরা ফ্রন্টের ডিজাইনটাতে পাচ্ছি। এটা সি গ্রিনের সাথে পার্পেল কালার কন্ট্রাস্ট দেওয়া হয়েছে আর সম্পূর্ণ রিয়েল কুন্দন এবং রিয়েল মিররের কাজ করা। দেখুন কত সুন্দর করে রিয়েল কুন্দন এবং রিয়েল মিররের কাজ করা হয়েছে। ব্যাক পার্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর স্মার্ট এই থ্রি পিসটা আমরা আপনাদেরকে একেবারে কিন্তু কম দামে দিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাথে কিন্তু আমরা স্লিভসের কাপড়টা রানিং পেয়ে যাচ্ছি। ফুল স্লিভ কিন্তু আমরা এখান থেকে আমরা পেয়ে যাব। অনেক সুন্দর এই কালেকশনগুলো আপনারা একেবারে কিন্তু কম দামে পেয়ে যাবেন, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের একটা থ্রি পিস এটা। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারের সাথে দোপাট দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা। সালোয়ারের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটন বয়েলের মধ্যে, দোপাট্টাটা থাকবে কটনের মধ্যে। দেখুন কত নাইস একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। ওয়াও, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অল ওভার প্রিন্ট করা হয়েছে, নামাজি দোপাট্টা এটা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র সাতশো টাকা করে। কিভাবে অর্ডার করবেন এখন আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাবো, তার সাথে সাথে বলে দিচ্ছি কীভাবে অর্ডারটা করবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা মাস্টার্ডের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ড্রেসগুলো এত সুন্দর, দেখুন মিররগুলো মানে চকচক করতেছে। যখন আপনারা আলোতে যাবেন তখন কিন্তু ব্রাইট দিবে, শাইন দিবে। এই যে দোপাট্টা, এই ড্রেসের সাথে দোপাট্টাটা দেখুন কত নাইস, কত সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে সাতশো টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র সাতশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। যারা হাতের কাজের ড্রেস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। হাতের কাজের ড্রেস সাধারণত প্রত্যেকের পছন্দ। আর আজকে যে ফেব্রিক্সের উপরে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা হচ্ছে কটনের উপরে, অর্থাৎ যারা কটন ড্রেস তো সবাই পছন্দ করেন, আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি একশো পার্সেন্ট মানুষে দেখলে একশো পার্সেন্ট মানুষে কিন্তু পছন্দ করবে, এমনই একটা ড্রেস দেখাচ্ছি। আর আজকের কালেকশনগুলো মিস করেন না কেউ, আজকের কালেকশনগুলো যাতে মিস না হয়ে যায় প্রত্যেক একটি করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তখন কিন্তু যখন খুঁজবেন ভিডিওটা তখন কিন্তু চোখের সামনেই থাকবে। আর এ হচ্ছে মূলত দোপাট্টাটা। প্রত্যেকটা ড্রেসের থ্রি পিসের প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে সাতশো টাকা করে। চারটা কালার দেখাচ্ছে এটার মধ্যে। আর এটা হচ্ছে মূলত মিষ্টি কালারটা থাকবে, এই যে এটা হচ্ছে মিষ্টি কালারটা, মানে কোনোটা বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসের সুন্দর করে কাজ করা হয়েছে। মিষ্টির সাথে রেড কালার কন্ট্রাস্টটা করা হয়েছে। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দেখুন কত সুন্দর দোপাট্টা, অনেক নাইস দোপাট্টা থাকবে থ্রি পিসটার সাথে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র সাতশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।